সম্মানীয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে ফলটা নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স, এই ফলটি হলো যে দেশি প্রজাতির একটি ফল। এই ফলটি এখন বিলুপ্তির পথে প্রায়। তো ভিউয়ার্স, এই ফলটাকে কিছু অঞ্চলে বলে হরিয়ানা, কিছু জায়গায় আবার বরিশালে বলে আমজাম, আবার কিছু জায়গায় বলে আপনার ছাগল নদী এবং রাজশাহী এবং যশোর অঞ্চলে বলে কাজলঘড়ি। তো ভিউয়ার্স, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই ফলটি আমরা চিনে থাকি। এই ফলটি বিশেষ করে আপনার আগান বাগানেই দেখা যায়, দেখা যায় কেউ চাষ করে না। তো ভিউয়ার্স, এই ফলের কিন্তু অনেক গুণ রয়েছে। তো ভিউয়ার্স, এই ফলটি কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এই ফলটা যখন ভিউয়ার্স মানে ফুল থেকে ফল বের হয় তখন এই ফলটি দেখতে সবুজ দেখায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাঢ় সবুজ দেখাচ্ছে। এবং ফলটি যখন আপনার ঠিক আছে পাকা শুরু করে তখন হালকা হলদে বর্ণ হয়, তারপরে আপনার দেখা যায় খয়েরি বর্ণ হয়। এক সময় গিয়ে একদম মানে যখন পুরো সম্পূর্ণ গাছ পাকা হয়ে যায় তখন কিন্তু এক কালো বর্ণ ধারণ করে। তো ভিউয়ার্স, ফলটি কিন্তু দেখতেও খুব সুন্দর এবং খাইতেও খুব সুস্বাদু, হালকা আপনার ঠিক আছে কষ কষ এবং রসালো, ভিতরে আঠিটা আছে সেইটা আপনার খাওয়ার পরে ফেলে দিতে হয়। তো ভিউয়ার্স, আজকে আপনারা জানতে পারলেন যে বনজ একটি ফল যেটার নাম হরিয়ানা বা আমঝুম।